কল্যাণী বিশ্ববিদ্যালয়ের বিদ্যাসাগর সভাগৃহে আজ থেকে শুরু হলো সাংবাদিকতা ও সমাজ মাধ্যম এই বিষয়ে এক দুদিন ব্যাপী কর্মশালার। এই কর্মশালা কল্যাণী বিশ্ববিদ্যালয় ও ইন্ডিয়ান জার্নালিস্ট অ্যাসোসিয়েশন নদিয়া জেলা শাখা যৌথ উদ্যোগে অনুষ্ঠিত হচ্ছে। এই দুই দিনের কর্মশালা শুভ উদ্বোধনে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী উজ্জ্বল বিশ্বাস। এছাড়াও উপস্থিত ছিলেন প্রথিতযশা সাংবাদিক প্রসেনজিৎ বক্সী, উত্তরবঙ্গ সংবাদের পুলকেশ ঘোষ এবং বিবিসি চিত্র সাংবাদিক শুভম দত্ত। এছাড়াও সভাগৃহে ছাত্র ছাত্রীদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। রাজ্যের মন্ত্রী উজ্জ্বল বিশ্বাস এই অনুষ্ঠান কর্মসূচিতে যোগদান করে কি জানাচ্ছেন আমাদেরকে, আসুন দেখে নিই। Bureau report, Times of Bengal news.
আজকে সংবিধান দিবস, আপনি এত বছরের লেজিসলেটিভ অ্যাসেম্বলির আপনি একজন সদস্য, সেটা নিয়ে কি বলবেন? পঁচাত্তর বছর পূর্ণ হচ্ছে আজকে।
আমি তাড়াতাড়ি করছি যে এটা নিয়ে আজকে আমাদের বিধানসভায় গেলে আলোচনা চলবে। সংবিধান দিবস তো স্বাভাবিক কারণে এই বিষয়টা তার জন্য হুটোপাটা করছি, কেন ওইটা আজকে আগে আমার ইয়েতে বিধানসভাতে হবে। সুতরাং এটা তো নিশ্চিতভাবে সংবিধান দিবসে সংবিধান সম্পর্কিত আলোচনার মধ্যে তো সকলেই যুক্ত থাকতে চাই এবং আমাদের দেশের সংবিধানটা বড্ড অবস্থাপন্ন হচ্ছিল, সেটা এখন বড় দুরবস্থাপূর্ণ হয়ে গিয়েছে।
আর বলছি, মানে সাম্প্রতিককালে ছটি বিধানসভায় আপনারা ছয় শূন্য জয়লাভ করেছেন, সেটা নিয়ে কি প্রতিক্রিয়া আপনার?
ওটা তো সিক্সার
কল্যাণী শহরে শিশু শিক্ষার নতুন আঙ্গিক Kalyani Laureates English Medium School.
Pre nursery থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত চলতি শিক্ষাবর্ষের ভর্তি চলছে। বিশদে জানতে যোগাযোগ করুন five eight five zero one eight two four six.
মেরেছে আমাদের তাহলে এই দলের তরফ থেকে। এরপরে সামনে আর কি সম্পূর্ণভাবে উইন ওভার করবে, সামনে নির্বাচন আছে, সেটার জন্যে আগাম মানুষের কাছে প্রমাণ করে দিয়েছে যে এই পশ্চিমবাংলা সবারই থেকে এগিয়ে। এইমসের ডাক্তার একজন আছেন সায়ন্তন ব্যানার্জি, আমাদের দপ্তরের কাছে দরখাস্ত করেছিলেন গবেষণার জন্যে। সাপে কামড়ানোর সঙ্গে সঙ্গে যে মানুষ মারা যেতে পারে এরকম ধরনের তার মনের মধ্যে আছে, এই যে সম্পূর্ণ বিষটা ঢেলে দিয়েছে এরকম হয়নি, এরকমও আছে। মানুষ এমনিতে ইয়ে ভয়েই মারা যায় অনেক, সেই জন্যই বলে এই সমস্ত ব্যাপার নিয়ে গবেষণা করেই করবেন। তার জন্য আমাদের কাছে তিনি রিপোর্ট দিয়েছেন। আমাদের যারা বৈজ্ঞানিকরা আছে আমার দপ্তরে, তারা সমস্ত আলোচনা করে সিদ্ধান্ত নিয়েছেন এটা অত্যন্ত জরুরি এবং এটা প্রয়োজন আছে।
অক্সিটেল ক্লাব অ্যান্ড রিসর্ট মূর্তি নদীর তীরে অবস্থিত ডুয়ার্সের মনোরম পরিবেশে থাকার একটি আদর্শ রিসর্ট। এ যেন এক প্রকৃতির কোলে অনাবিল শান্তি, যেখানে আপনি বন্ধুবান্ধব, পরিবার এবং প্রিয়জনদের সাথে একটি আনন্দদায়ক সময় কাটাতে পারেন। এখানে আপনি সমস্ত ধরনের সামাজিক অনুষ্ঠান, যেমন বিয়ে থেকে জন্মদিন, কর্পোরেট মিটিং থেকে গেট টুগেদার পার্টি, সমস্ত কিছু বন্দোবস্ত আছে, যা আপনার স্মৃতিকে স্মরণীয় হয়ে থাকবে।